আজহারী সাহেবকে সরাসরি দেখেছেন কখনো?
না, কখনো দেখিনি। ইচ্ছা ছিল, বাট সেটা তো ছেলে হলে হয়তো পূরণ হতো, মেয়ে হয়েছি তো এই জন্য হয়তো কখনো পূরণ হবে না।
সভা শুনতে মিজানুর রহমান আজহারী।
আগে দেখেছো কখনো?
মোবাইলে দেখেছি।
আজহারী সাহেবের মতো লোক বাইরে ছিল, আর এখন আমরা কাছে পেয়ে খুব আনন্দিত।
আজহারী সাহেব তো আমাদের মাঝে ছিল না, আজকে তিনারা আসতে পারছে। আমাদের এসব আওয়ামী লীগ সরকার নেই, এই সরকার থাকাতে আমরা আসতে পারছি এবং আজহারী সাহেবের ওয়াজ শুনতে আসতে পারছি।
রহমান সাহেব একটা কথা বলছিল, আজহারি আসবে, বীরের বেশে দেশে আসবে। সেই আজহারি দেশে আসছে এবং লুৎফর রহমান সাহেবের কথাও আজ বাস্তবায়ন হয়েছে, এটাই বাস্তবতা।
মিজানুর রহমান আজহারি যে তাফসিরুল মাহফিলে আসবে, এই জন্য ঝিনাইদহ জেলা থেকে আসছি এখানে, সেটা দেখার জন্য, তার আলোচনা শোনার জন্য আসছি এখানে।
ওনার ওয়াজ কেমন লাগে?
ওনার ওয়াজ আমার বরাবরই ভালো লাগে। একজন উনি মূলত যুবকদের জন্য যে কথাগুলো বলেন সেগুলো আসলে ইসলামের পথে যে মানুষ যেতে চায়, যে উচ্চ জনতা আছে বা আমরা যারা যুবক আছি তাদের যে ভালো যে কথাগুলো বলে এগুলো আমার খুব ভালো লাগে।
আচ্ছা, ওনার মাহফিলে এত মানুষ হয় কেন?
আসলে উনি যুবকদের জন্য সঠিক যে দিক নির্দেশনা সেটা দিয়ে থাকেন, এজন্য দেখবেন কি যে বেশিরভাগ যুবকরাই তার আগ্রহ হয় তার আলোচনা শোনার জন্য। এই জন্যই হয়তো এতগুলো মানুষজন আগ্রহী হয়ে তারা জনতা ঢল নেমে আসছে এখানে আর কি।
আসলাম, আমাদের দেশের একদম ভালো বক্তা আসে এখানে ওয়াজ মাহফিলে ইয়া করবে, আমরা শুনতে আসলাম।
সভা শোনার জন্য মাহফিলে আসলাম, আজহারি মাহফিল।
আজহারিকে দেখছেন?
দেখিনি।
আজকে দেখবেন?
হ্যাঁ, আমরা মাহফিলে আসছি, অনেক সুন্দর লাগছে এখানে আসছি।
এত বছর পরে উনি মাহফিল। মিজানুর রহমান আজহারি ওয়াজ আপনার কাছে কেন ভালো লাগে?
ও অনেক, ওর ভয়েস ভালো, ওর কথাগুলো বলে সব সুন্দরভাবেই বলে আর কি, সব কিছুই বাস্তবতার সাথে মিলে যায় আর কি, অনেক সুন্দরভাবেই বলে আর কি।
আপনার কাছে কেন ভালো লাগে আজহারি ওয়াজ?
কারণ তার কথাবার্তার যে ধরন সেটা অনেক সুন্দর, উনি মাধুর্যভাবে কথা বলে এবং তার মানে সবকিছু মিলায় সে একটা অসাধারণ একটা মানুষ, তাই ভালো লাগে।
এত বড় মাহফিল আর দেখেছেন?
না, এর আগে কখনো দেখার সৌভাগ্য আমাদের হয়নি, এই ফার্স্ট টাইম হয়েছে।
বাংলাদেশের
আজহারি সাহেবকে সরাসরি দেখেছেন কখনো?
না, কখনো দেখিনি। ইচ্ছা ছিল, বাট সেটা তো ছেলে হলে হয়তো পূরণ হতো, মেয়ে হয়েছি তো এই জন্য হয়তো কখনো পূরণ হবে না।
আচ্ছা, আমরা দেখছি যে বেশিরভাগ যুব সমাজ এবং যুবক যারা, তারাই কিন্তু পছন্দ করে মিজানুর রহমান আজহারি। তার কারণ
আইডল হিসেবে পরিচিত সব জায়গায়, সে তো আমাদের আইডল হিসেবে পরিচিত যুব সমাজের। সে একটা নতুন প্রজন্মকে নতুনভাবে গড়ার চেষ্টা করতেছে।
কোথায় যাচ্ছে?
মাহফিলে।
কার ওয়াজ শোনার জন্য?
মিজানুর রহমান আজহারি।
মাহফিল শুনতে।
মাহফিলে যাচ্ছে, কার মাহফিল জানেন?
হ্যাঁ, মিজানুর রহমান, ওনার ভক্ত না আমরা।
হ্যাঁ, মাহফিলে যাচ্ছি, মিজানুর রহমান আজহারি।
মিজান মাহফিলে যাচ্ছেন? কার মাহফিল?
মিজানুর রহমান আজহারি। হ্যাঁ, ওয়াজ শুনেছি।
কেমন লাগে ওনার ওয়াজ?
হ্যাঁ, খুব ভালো।
আজকে যে মিজানুর রহমান আজহারির কোন ওয়াজগুলো ভালো লাগে?
ওনার সবগুলোই ভালো লাগে।
আপনি কোথায় যাচ্ছেন?
মাহফিলে।
কার মাহফিল?
মিজানুর রহমান আজহারি।
চিনো?
হ্যাঁ।
কোথায় দেখছো?
ইউটিউবে।